গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। একদম ছুটির দিন, মস্তি করে খেয়ে দে বসলাম। যাই হোক, দাঁড়াও একটা বালিশ নিয়ে নি। যাই হোক, ভিডিওর প্রথমে আমি ফোকলাকে নিয়ে একটা কথা বলবো। একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে একটা চিঠি লিখে সে নাকি একটা খারাপ কাজ করেছে, নিজেকে শেষ করার মতো একটা খারাপ কাজ করতে যাচ্ছে। দেখো, একটা কথা বলি, সবাই ফোকলার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, কারণ আমরা মানুষ তো, কারোরই মানে কেউ চলে যাক দুনিয়া ছেড়ে এটা আমরা চাই না। শত্রু হলেও সে বেঁচে থাকুক, তার সঙ্গে জীবিত অবস্থায় আমরা লড়াই করব, তাই তো? আমার না চোখটা এদিকে যায়, আমার চোখটা রাখা উচিত এদিকে। যাই হোক, আর ভুল হবে না, নিজেকে দেখতে গিয়ে তোমাদের চোখের আড়ালে চলে যায়। যাই হোক, ক্যামেরা লেন্স ক্যামেরা। যাই হোক, ফোকলাকে আমি বলবো, ফোকলা, এই যে প্রতিদিন তোমার হাতের এখানে নাকি কাটা, প্রতিদিন তুমি যে নিজেকে শেষ করার একটা নাটক করো, এমন একটা সময় আসবে ওই পালে বাঘ পড়েছে পালে বাঘ পড়েছে বলতে বলতে যেদিন সত্যিকারের বাঘ পড়বে না, সেদিন আর তোমাকে বাঁচাতে কেউ আসবে না। তাই জীবন নিয়ে ছিনিমিনি খেলা বন্ধ করো, বন্ধ করো। আজকে তোমার কষ্ট হচ্ছে, আজকে তোমার কষ্ট হচ্ছে কারণ তোমার ভালোবাসার মানুষ তোমাকে ছেড়ে চলে গিয়ে অন্যত্র সে বাসা খুঁজছে, সে অন্যত্র বাসা খুঁজছে। এটা খুব কষ্টদায়ক। একবার মনে করো তো, তুমি যখন তাকে অন্য একটা বাসা থেকে ছিনিয়ে নিয়ে এসেছিলে, তাদের কেমন লেগেছিল? একটা ভরপুর সংসার, সন্তান, শ্বশুর শাশুড়ি, স্বামী, ভালোই ছিল। সে 5 বছর কাটিয়েছে ওখানে। দেখে কোনোদিন ভিডিওতে মনে হয়নি সে অত্যাচারিত ছিল, কিন্তু তা সত্ত্বেও তোমার প্রলোভনে ভুলে সে বাড়ি থেকে বেরিয়ে এসেছিল। এখন তুমি বলবা সে এসেছিল কেন? অ্যাকচুয়ালি তার ব্রেন ওয়াশটা তুমি করেছিলে। তুমি না এলে তার জীবনে সে হয়তো ঘরও ছাড়তো না, আর এরকম বারোয়ারি মহিলা হয়ে উঠতো না। তার জীবনটা, তার সংসারটা, তার সমস্ত কিছু তুমি নষ্ট করেছো। এখন তো তোমাকে এই দিন দেখতেই হবে। তোমার কাছে সে একটা ডিম পাড়া হাঁস, তাই সে তোমার হাতছাড়া হয়ে গেছে বলে তুমি হাউমাউ করছো, তাকে ফিরিয়ে আনা, এত কিছুর পরেও তাকে ফিরিয়ে আনার নাটক করছো, ভয় দেখাচ্ছ তাকে। কিন্তু তার স্বামী তাকে ফিরিয়ে নিতে অস্বীকার করেছে, কারণ তার টাকার দরকার নেই, সে তার আত্মসম্মান নিয়ে থাকতে চায়। এইটুকু আমার ফোকলাকে বলার। আজকের দিনটা দেখার জন্য ভগবান তোমাকে বাঁচিয়ে রাখবে। যাই হোক, নিজে বেঁচে থেকে লড়াই করো, ভুল করো, তার শাস্তি একদিন তুমি পাবে, কিন্তু নিজে থেকে কোনো শাস্তি নিও না। এটা তোমার কাছে আমার রিকোয়েস্ট। এটা গেল ফোকলাকে নিয়ে কথা। এরপরে আসে এই নূতন জামাই, নূতন জামাই কেমন আসো? আরে বিয়া হইল, কাল রাত্রি হইল, বৌভাত হইল, দূর ফুলশয্যা হইলো, এবার বৌভাত হবে না? বৌভাত কি আমরা খাবো না? খাবো না কি আমরা বৌভাত? আরে সব আন্টি কি গলা শুকায় গেল বৌভাত খাওয়ার জন্য? বৌভাত করো। আরে একটু টক ডাল আর একটুখানি চচ্চড়ি দিও, তাই খাবো আমরা, বেশি ভালো মন্দ খাওয়ার দরকার নাই। ইয়ার কি বললাম নতুন জামার সাথে। এখন দেখ তো শাশুড়িরা কি বেহায়া শাশুড়ি রে, জামাইকে সাথেও ইয়ার কি করে, মডার্ন জামাই মডার্ন শাশুড়ি। যাই হোক, আজকে হাসি মজাক না, আমি কিছু সিরিয়াস কথা বলবো। কারণ কমেন্ট বক্সে দেখছি ঘুরে বেড়াচ্ছে অনেক কিছুই। দেবশ্রীর ভিডিওটা দেখলাম, দেবশ্রীর ভিডিওর উপরেই আমি বেস করে কয়েকটা কথা বলবো। এটা আমার দেবশ্রীর সঙ্গে কোনো দ্বন্দ্ব না, দেবশ্রীকে হিট করেও কোনো কথা বলা না। দেবশ্রীর ভিডিওর পরিপ্রেক্ষিতে আমি কিছু কথা বলবো যেটা আমার অভিজ্ঞতা থেকে আমি নিজে দাঁড়িয়ে দেখেছি এবং বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত ছিলাম স্বামী থাকতে, তখন যে ফেস করেছি যে ঝামেলাগুলোর, তার থেকে যে অভিজ্ঞতা হয়েছে সেই থেকে বলবো কিছু অভিজ্ঞতা, যেটা আজকে অনুপম আর মারিয়াকে দেখে আমার সেই সব অভিজ্ঞতার কথা মনে পড়ছে। প্রথমত দেখি যে মারিয়ার মা, আমি দেবশ্রী রাগ করো না, তোমার ভিডিওটা আমি সম্পূর্ণ তোমার দেখেছি এবং তার উপরেই বেস করে আমি ভিডিওটা বানাবো। এটা রাগারাগির কিছু নয়, কন্টেন্টের জায়গায় তুমি বলেছো, তোমার কিছু জায়গা আমি কাটবো এবং আমার যুক্তি দিয়ে কাটবো। অ্যাকচুয়ালি ননদ বৌদি তো বলি, ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, মারিয়ার বর এলো বাড়িতে, তোর বাড়িতেই মারিয়ার বর যাবে। যাই হোক, ওটা কোনো কথা না, ইয়ার্কির কথা। আজকে দেবশ্রীর কথা যে মারিয়ার মা জানে, ছোটবেলা থেকে খোল্লাম খোলা মিশতে দিয়েছে, তাহলে কেন সে বুঝলো না যে অনুপমের সঙ্গে মারিয়ার একটা প্রেমের সম্পর্ক হচ্ছে? নিশ্চয়ই বুঝেছিল, বোঝার পরেই অবজেকশন করে তাদের ছাড়াছাড়ি করতে বলেছিল, তারা চেষ্টাও করেছিল। মারিয়ার অনুপমের কথা থেকে যেটা বুঝলাম, তারা চেষ্টা করেছে অনেক দিন আলাদা থাকার, কিন্তু পারেনি। আর মারিয়ার মা মেনেও নেয়নি, মেনে নেয়নি, কারণ মারিয়ার মা মনে ইচ্ছা থাকলেও মানতে পারবে না, মানতে পারবে না। আজকে সমাজ, আজকে হিন্দু মুসলমান নিয়ে আমি কয়েকটা কথা বলবো, দয়া করে হাত জোর করে বলছি, কেউ এটা ধর্মীয় কোনো মানে ইয়েতে নেবেন না, ইগোয় নেবেন না। আমি যেটা সত্যি দেখেছি চোখের সামনে সেটা বলছি, কারণ আমাদের গ্রামে হিন্দু মুসলমান পাশাপাশি বাস করে। আমার পাশের গ্রামে হিন্দুর থেকে মুসলমান বেশি, আবার তারপরে গ্রামটা হিন্দু মুসলমান সমান সমান। আমার গ্রামে যেমন 30% হিন্দু, মানে আমরা চারিদিকে আমাদের মুসলিম আছে, সেই দেখে আমরা বড় হয়েছি। এবার কথা হচ্ছে, মুসলমানদের মধ্যে কেউ যদি মারা যায়, কাউকে ডাকা লাগে না, মাটি দিতে, এক মুঠো মাটি দিতে দূর দূরান্ত থেকে যেখানে যেখানে তাদের পরিচিত আছে সবাই চলে আসে। ইউনিটি, এটা বললাম আমি ওদের ইউনিটি বোঝানোর জন্য। এরপরে আসি ধর্মীয় কালচার, ওদের ধর্মীয় শিক্ষা। মসজিদে যখন যাবে, বাড়ির ছোট বাচ্চাটাকেও টুপি পরিয়ে, লুঙ্গি পরিয়ে, পাঞ্জাবি গায়ে দিয়ে হাতে করে নিয়ে মসজিদে যাবে বাচ্চাটাকে নিয়ে। এটা মুসলিমদের মধ্যে। তারও কারণ তারা শেখায় ছোটোবেলা থেকে ধর্মীয় আচার আচরণ, নিজেদের ধর্ম সম্পর্কে তারা জানায়, বাচ্চাদের শেখায়। কিন্তু আমাদের হিন্দু ধর্মের মধ্যে কেউ মারা গেলে বাড়িতে এসে ডাকে, খুব কম আমরা এখন না ডাকলে যাই, বাড়িতে এসে ডেকে যায় অমুক মারা গেছে, কিংবা অনেক সময় শুনে আমাদের এখানে ডাকে, আর অনেক সময় শুনেও যাই। কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা যাই না, যাই না, কাছের মানুষগুলো যায়। আর আমাদের যখন ধর্মীয় অনুষ্ঠান হয়, আমরা বাচ্চাদের বাড়িতে রেখে যাই বিশেষ করে, কারণ তারা জ্বালাতন করবে, তারা ধর্মীয় অনুষ্ঠান আমাদের শুনতে দেবে না। সেই জন্য বাচ্চাগুলোকে আমরা হয় খেলার জন্য ছেড়ে দিই, না হয় বাড়িতে কারোর কাছে রেখে আমরা ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিই। এই জায়গায় আমাদের ওদের পার্থক্য, ওদের ইউনিটিটা বেশি। একজন মুসলমানের গায়ে যদি বাড়ি পড়ে, সমস্ত মুসলমান গর্জে ওঠে। কিন্তু আমাদের হিন্দুদের মধ্যে মনে করো ওর সাথে আমার গন্ডগোল, ওকে একটা লাঠি দিলাম, ভালো করেছে, দে ভালো করে দে, ও আজকে আমার জ্বালা, মনের জ্বালা জুড়াইছে। সেম কিনা? সেম কিনা? আমার দেখা যত হিন্দু মুসলিমের বিয়ে একটাও সুষ্ঠুভাবে মেনে নেয়নি কেউ। সমাজ কখনো মেনে নেয় না। আমরা গ্রামে থাকি, যারা শহরে থাকে তাদের কথা আলাদা, তাদের টিকিট নাগাল কেউ পায় না। কিন্তু আমরা গ্রামে থাকি, আমি দেখেছি হিন্দু মুসলিমের বিয়ে নিয়ে দাঙ্গা বেঁধেছে, পুলিশ প্রশাসন এসেছে। আর বসিরহাটের মতো জায়গা যেখানে ওই দাঙ্গাটা বেশি বাঁধে, সেই জায়গায় দাঁড়িয়ে মারিয়ার মার কিচ্ছু করার নেই। মনের ইচ্ছা থাকলেও সে কোনো দিন মেনে নিতে পারবে না তার সমাজকে বাদ দিয়ে, যতই সে হিন্দুদের মধ্যে থাকুক, হিন্দুদের নিয়ে চলাফেরা করুক, বৈবাহিক সম্পর্ক হিন্দুদের সঙ্গে না, কোনো দিন মেনে নেবে না। হ্যাঁ, মেনে নেবে যদি কোনো দিন অনুপম মুসলিম হয়। জানি না, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম। আমি আগামী দিনেও বলেছি, মুসলিমরা তাদের ধর্মে নিয়ে এসে তাদের হিন্দুদের মেয়েকে ঘরে তুলে নেবে, কিন্তু নিজেদের মেয়েকে হিন্দুদের ঘরে তুলতে গেলে এদের অনেক বাধা, অনেক গণ্ডগোল, অনেক কেসকামারি। আজকে এপি ব্লকে প্রিয়ার যে যা মুসলিম, সে কি সুন্দর সংসার করছে, এটা আমরা দেখছি। এর পেছনের গল্প কিন্তু সবাই জানি না আমরা।
দেবশ্রী, হালকা করে তুমি বললে যে কেস কামারি, হ্যাঁ কেস করেছিল মেয়ের বাবা, সেখানে ছেলে তো দূরে থাক, প্রিয়ার বরকে অবধি তুলে নিয়ে গেছিল। সেই কেস গত বছরও চলেছে। প্রিয়া বলেছে কেন আমাদের এটা ভোগ করতে হবে, তারা সংসার করছে। আজকে যে মেয়ের বাবা কেস করেছিল তার মেয়ে সংসার করছে, বাচ্চা হয়ে গেছে, সেই কেস মেটেনি, সেই কেস মেটেনি। সেই মেয়ে বাপের বাড়ি যাচ্ছে, কিন্তু সেই মুসলিম যে হিন্দুর বিরুদ্ধে, ছেলের বিরুদ্ধে কেস করেছিল, সে কেস অত সহজে মেটেনি। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে সংখ্যালঘু বলে অ্যাডভান্টেজটা প্রশাসনের তরফ থেকে ওরাই বেশি পায়, ওরাই বেশি পায়। আজকে কোথায় গন্ডগোল হচ্ছে মুর্শিদাবাদে, আমাদের এই মনসাটি যেটা মুসলিম পাড়া, সেখানে পুলিশ পাহারা দিচ্ছে। আমার গ্রামের এই মুসলিম পাড়ায় পুলিশ পাহারা দিচ্ছে। এটাই ফ্যাক্ট। ওরা সংখ্যালঘু হিসাবে ওরা অ্যাডভান্টেজটা বেশি পায়। আজকে অনুপমের বাড়িতে যদিও মেনে নেয়, মারিয়ার বাড়ি অত সহজে মানবে না। এটা আমার অভিজ্ঞতা, আমি দেখেছি। আমাদের দত্তপুলিয়া একটা মুসলিম মেয়ে একটু দূরে থেকে বিয়ে করে এনেছে, সেখান থেকে লোকে সেই ছেলেকে তুলে নিয়ে গিয়ে মারধর করে থানায় দিয়েছে, প্রশাসনের দিয়ে সেটা আবার ফেরত আনা হয়েছে। সেই মেয়ে কিন্তু আবার চলে এসছে, আবার চলে এসে দিব্যি এখন সংসার করছে এবং হিন্দু সমস্ত রীতিনীতি মানছে এবং তাদের বাচ্চা হয়েছে, এখনও মেনে নেয়নি। এই হচ্ছে আমাদের দুটো সম্প্রদায়, দুটো সম্প্রদায়। আজকে যদি মারিয়া আর অনুপম যদি হিন্দু ভিন্ন ধর্মী না হতো, তাহলে হয়তো এই সমস্যাটা উঠতো না। আজকে মারিয়া পালিয়ে এসে সিম পাল্টেছে কেন? যে কোনো মুহূর্তে ওর বাবা ওর মা চলে আসতে পারে ওদের মারিয়াকে নিয়ে চলে যেতে। ওরা তাড়াহুড়ো কেন বিয়ে করলো? নিশ্চয়ই এটাই তার কারণ হতে পারে। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার অনুভব থেকে বলছি। কারণ মারিয়া অনুপমকে ছাড়া থাকতে পারবে না, অনুপমও মারিয়াকে ছাড়া থাকতে পারবে না। তাদের একমাত্র তড়িঘড়ি করে বিয়ে করার এই কারণ। আমরা যদি বলি বিয়ের কারণ কি, কারণ কি, এটাই কারণ। আমার যতটুকু মনে হয়েছে, আমার যে অভিজ্ঞতা সেটা দিয়ে আমার মনে হয়েছে যে ওরা আগে রেজিস্ট্রিটা ওই জন্য করেছে যে আইনগতভাবে যদি আমরা বিয়ে করি আমাদের কেউ আলাদা করতে পারবে না। আজকে আমরা গ্রামে থাকি, গ্রামে একটা হিন্দু মুসলমানের বিয়ে অত সহজে মেনে নেয় না, মেনে নেবে না, আগেও নেয়নি, এখনও নেয় না। শহরে মানুষ আলাদা, তাদের অভিজ্ঞতা আলাদা। আজকে আমার কথাগুলো শুনে কোথাও না কোথাও মারিয়ার খারাপ লাগতে পারে, আমার কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। আর মারিয়ার বাবা কেন এসেছে, কেন এসেছে মারিয়ার বাবা? আমরা যদি আমাদের জায়গা দিয়ে ধরি, আমার একটাই মেয়ে, আমার মেয়ে যদি পালিয়ে যায়, আমি যদি একা থাকি, আমার বর যদি বাইরে থাকে, সে আসবে না আমার কাছে? আসবে কিনা, আসা উচিত কিনা? সে থাকতে পারে, সে থাকতে পারে।
আজকে মারিয়ার মা আর মারিয়ার লেপ্টে থাকতো দুজনে, কারণ ওয়ার্কিং লেডির মারিয়ার মা যতটুকুই চাকরি করুক, যতক্ষণ বাইরে থাকতো, ঘরে এসে মা মেয়ে লেপ্টে থাকতো। সেই মেয়েটা তার মাকে ছেড়ে চলে গেছে, তার কি পরিস্থিতি হয়? মারিয়ার বাবা এটা উপলব্ধি করে বাড়িতে চলে এসছে। তারপরে তার তো একটা রাগ আছে, একটা হিন্দু ছেলের সঙ্গে পালিয়েছে। আজকে সত্যি তোমার কথা অনুযায়ী যদি আগামী দিনে জামাই ষষ্ঠীতে অনুপমকে মারিয়ার বাড়ি থেকে মেনে নেয়, সব থেকে বেশি খুশি আমি হব। তার থেকে বেশি খুশি হবে মারিয়া, অনুপম, আরও খুশি হবে সুতপা, মন্দিরা। কারণ এরাও চাইছিল যে ওরা দুটো মানুষ এক হোক। ওরা যদি এক না হতো কারোর কিছু করার ছিল না, জোর করে কিছু করার নেই। আর একটা ছেলে মেয়ে যখন বাড়ি থেকে বেরিয়ে যায়, কারোর না কারোর সাপোর্ট থাকেই, কারোর না কারোর সাপোর্ট থাকেই। এবার মন্দিরা বলবে আমার সাপোর্ট ছিল না, সুতপা বলবে আমার সাপোর্ট ছিল না, কারোর তো সাপোর্ট ছিল, কেউ তো একজন অলক্ষ্য থেকে ওদের গাইড করছিল, হতেই পারে। আর অনুপম একজন ইলেকট্রিক মিস্ত্রি, সে তার দোকানে গিয়ে তার ইনকাম করা লাগবে না, সে যেখানে খুশি সেখানে সে কাজ পেয়ে যাবে। এখন ইলেকট্রিক মিস্ত্রির এত চাহিদা, এত চাহিদা যে একজন মিস্ত্রি আনতে অন্তত কম করে এক সপ্তাহ আগে থেকে কন্ট্যাক্ট করতে হয়। যাই হোক, এতগুলো কথা বললাম, আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম, আমি কার কাছ থেকে শুনে, কারোর কাছ থেকে জিজ্ঞেস করে আমি কোনো কথা বলিনি। কারণ আমি অনেক এই গণ্ডগোলের সাক্ষী, অনেক এই কেসের, যে হিন্দু মুসলিম বিয়ের। আজকে সত্যি কথা বলতে আমার ছোটোবেলায় আমি যখন ক্লাস 6-এ পড়তাম, তখন আমার এক বান্ধবী এরকম মুসলিমের সঙ্গে সম্পর্ক হয়েছিল। একটা মুসলিম ছেলেকে সে ভালোবেসেছিল। সেই অল্প বয়সের মেয়েটাকে তার বাড়ি থেকে এমন অত্যাচার করেছিল, সে নিজেকে শেষ করে দিতে বাধ্য হয়েছিল এবং সেই ছেলেটিও মারা গেছিল। আমি এখনও তাদের ভুলতে পারি না, আমার চোখের সামনে ভাসে। এই হচ্ছে সমাজ আমাদের। এই যে আমরা বলি না আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, এটা বলা যায়, এটা বলা যায়, কিন্তু এটা মেনে নেওয়া বড্ড কঠিন কাজ, বড্ড কঠিন কাজ। আজকে আমরা কথা বলতে পারি অন্যের ব্যাপার নিয়ে, সেই ঘটনা যদি আমাদের সঙ্গে ঘটে তখন আমরা কতটা কষ্ট পাবো। আমরা কি অত সহজে মেনে নেব? না, মেনে নেব না। হ্যাঁ, মারিয়া হিন্দুদের মধ্যে বড় হয়েছে ছোটবেলা থেকে, তার পাড়ায় সব হিন্দু ছেলে, তার বাড়িতে ছেলেরাই বেশি আসে, কারণ ওই পাড়ায় মেয়ে হয়তো কম। কেউ ভাই বোন, কেউ কাকা, কেউ কাকি, এমনভাবে ডাকে মনে হয় যেন সত্যি ওরা ওর নিজের লোক, ওর নিজের লোক। কিন্তু তার মধ্যে থেকে অনুপমকে ভালোবেসে ফেলেছে মারিয়া।
তার মা হয়তো টের পেয়েছিল, টের পেয়ে হয়তো বলেছিল সাবধান, ওকে হয়তো সাবধান করেছিল, ও হয়তো কথা দিয়েছিল মা না, পরে কিন্তু ভেতরে ভেতরে ওরা সম্পর্ক চালিয়ে গেছে, সম্পর্ক চালিয়ে গেছে। পরে ওরাও চেষ্টা করেছিল আলাদা হতে, এটা আগেই বললাম, বারবার কেন বলছি? তাই বলছি যে আমরা কি করতে পারি, আমরা শুধু একটু কথার মাধ্যমে ওদের সমর্থন করতে পারি যে হ্যাঁ তোমরা এক হয়েছো, একসাথে থাকো, এত খরচা করো না, এত খেও না, এগুলো আমাদের বলার বিষয়। কিন্তু ওর মা সব জেনেও ওর মা মেনে নিয়েছে, নাটকের জন্য এগুলো করছে, ভিউজের জন্য করছে, এই কথাটা বোধ হয় সত্যি না, আমি যতটা অনুভব করেছি। এবার আমার অনুভব হয়তো ভুলও হতে পারে, হয়তো মারিয়ার মা সত্যি সত্যি মেনে নিতে পারে, সত্যি সত্যি হয়তো অনুপমদের বাড়িও মেনে নিতে পারে। দেখো সবটাই তো আমরা আমাদের অভিজ্ঞতার উপরে, আমাদের নজরদারির উপরে কথা বলি। দেবশ্রীর কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছে, সেই কমেন্টটা আমি একটু পড়ব। এখানে যে কথা বলেছে একজন মুসলিম মহিলা, আমি তার নামটা বলবো না, নিজের ধর্ম ত্যাগ করলো বলে প্রশ্নবোধক চিহ্ন হচ্ছে চারখানা। একটা কথা বলে যাই, আল্লাহ ছাড়া দেন কিন্তু ছেড়ে দেন না। ওয়েট অ্যান্ড সি, আগামীতে কি ভয়ঙ্কর সময় অপেক্ষা করছে ওদের জন্য। এই যে কথাটা, এই কথাটা দেবশ্রী একবার একটু আলোচনা করে নিজে নিজে এই কথাটাকে একটু বিশ্লেষণ করো যে নিজের ধর্ম ত্যাগ করলো মানে মারিয়া হিন্দু মতে বিয়ে করেছে, মানে হিন্দু ধর্ম গ্রহণ করেছে, তাহলে মারিয়া নিজের ধর্ম ত্যাগ করলো, রীতিমতো থ্রেট, এটা থ্রেটিং। একটা কথা বলে দেয়, আল্লাহ ছেড়ে দেন কিন্তু না, আল্লাহ ছাড়া দেন কিন্তু ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ওয়েট অ্যান্ড সি, তোমাকে বলেছে দেবশ্রী, ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করো এবং দেখতে থাকো আগামীতে কি ভয়ঙ্কর সময় অপেক্ষা করছে ওদের জন্য। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো তোমরা? আজকে অনুপম যদি বাড়িতেও যায় মারিয়াকে নিয়ে, অত সহজে ওরা পার পাবে না, অত সহজে পার পাবে না। আমরা বলছি না যে অনুপমদের বাড়ি থেকে মানেনি, এমনও হয়তো হতে পারে অনুপমদের বাড়ি মেনে নিল কিন্তু মারিয়াদের মানলো না। আর এই যে ওরা কেন এখানে ফ্ল্যাটটা নিয়ে কেন এইভাবে জাঁকিয়ে বসছে, অত সহজে মারিয়া এলাকায় ঢুকতে পারবে না, আমার যতটুকু অভিজ্ঞতা থেকে আমি বলেছি।
আমার একটা কিছু ঘটে গেলে তখন কিছু করার থাকবে না। আমি যদি সেই ঘটনাটাই ঘটতে সুযোগ না দিই, তাহলে হয়তো আস্তে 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 স্থিমিত হতে পারে। তোমার কমেন্ট বক্সের এই কমেন্টটা কিন্তু খুব ইঙ্গিতপূর্ণ এবং আগামী দিনের অনেক সতর্কতা এ দিয়ে গেল। এ অনেক কিছু এইটুকু কথার মধ্যে, এইটুকু কমেন্টের মধ্যে কিন্তু অনেক কিছু বলে গেল। আজকে আমি অনুপম এবং মারিয়াকে বলবো, সাবধান, যতক্ষণ বাড়ির বাইরে না যাওয়া যায় ততক্ষণই ভালো। হ্যাঁ, এখন আইনসিদ্ধ মতে তোমাদের বিয়ে হয়েছে, রেজিস্ট্রি হয়েছে, এখান থেকে কিছু করতে পারবে না, এখান থেকে কিছু করতে পারবে না। এখানে যদি কোনো কিছু করতে আসে, প্রশাসনিক প্রোটেকশান সবাই দেবে, দরকার হলে আমিও দেব। এখান থেকে যদি তোমাদের ওখানে গিয়ে যদি কিছু হয়, সে দায়িত্ব কিন্তু আমাদের, এখান থেকে আর কিছু করা যাবে না। আইনের হাত পড়ার আগেই হয়তো অনেক কিছু হয়ে যেতে পারে। সেই জন্য বলছি তোমাদের সাবধান। আজকে বিয়েটা কেন তড়িঘড়ি করতে হলো? এই কারণে, এই কারণে, অন্য কিছু কারণ নেই। আমার যতটুকু মনে হয়েছে, আমার যতটুকু মনে হয়েছে আমি সেই অনুপাতে কথাটা বললাম। আর এই কমেন্টটা আমাকে খুব ভাবাচ্ছে, ভাবাচ্ছে যে ভবিষ্যৎ সত্যি কি হবে ভবিষ্যতে জানা নেই। যে কমেন্টটা করেছে সে হয়তো ওদের এলাকারই কেউ হতে পারে, ওদের এলাকারই কেউ হতে পারে। আর অনেক সময় বাড়ির গার্জেনের থেকে এলাকার লোকের বেশি মাথা ব্যথা থাকে সব ব্যাপারে, বেশি মাথা ব্যথা থাকে সব ব্যাপারে। আজকে রানাঘাটে প্রথম দিন ওরা যখন ভিডিও করেছে, একটা দোকানের নাম দেখে আমি প্রথমেই বুঝে গেছি এটা রানাঘাট। আমি বলিনি, আমি পারলে বলতে পারতাম, আমি বলিনি। আমার কাছেও কমেন্ট এসছে, একান্তই বলিনি, কারণ ওরা নিজেদের লুকাতে চাইছে। সব দোকানের নামগুলো ব্লার করে দিচ্ছে, দোকানদারদের মুখগুলো ব্লার করে দিচ্ছে। কেন এগুলো তো আমি বুঝেছিলাম, কিন্তু আমি ভাঙিয়ে বলিনি, কারণ ওরা নিজেদের আড়াল করছিল এই বিয়েটা পর্যন্ত, এবং রেজিস্ট্রি তো আগেই হয়ে গেছে, এই বিয়েটা পর্যন্ত ওরা অপেক্ষা করছিল তড়িঘড়ি করে। যাই হোক দেবশ্রী, রাগ করো না আমার কথায়, কারণ আমি তোমাকে হার্ট করতে কোনো কথা বললাম না। তুমি তোমার অভিজ্ঞতা থেকে কথা বলেছ, আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম। জানি না তুমি ঠিক না আমি ঠিক না, কে ভুল কে, আমরা সবাই অনুমানের উপর কথা বলি। আর আমি সত্যি মনের থেকে খুশি হয়েছি মন্দিরা আর সোমনাথ ওদের সঙ্গে দেখা করেছে। আমি চাইছিলাম, একান্তভাবে চাইছিলাম। তবে আমার মনে হয় মন্দিরাকে মারিয়া জানায়নি সোমনাথের ভয়ে। সোমনাথ কিন্তু কিছুদিন আগে তোমরা জানো মন্দিরার বাড়িতে এসেছিল মারিয়া, সোমনাথ কিন্তু মারিয়াকে ক্ষমা করেনি। সুতপার বাড়িতে এসেছে, তার সঙ্গে ভালো ব্যবহার করেছে, কথা বলেছে, তাকে স্টেশনে পৌঁছে দিয়েছে, কিন্তু সোমনাথ কিন্তু মারিয়াকে স্টেশন অবধি পৌঁছায়নি। অভিমান ছিল বেশি মারিয়ার উপরে, সেই অভিমান ফেলে অনুপমের ডাকে যখন সোমনাথ সাড়া দিয়েছে, আমি মন থেকে খুব খুশি হয়েছি। আর সত্যি কথা বলতে, মন্দিরা বলো, হ্যান বলো, ত্যান বলো, আমি সোমনাথকে বড্ড ভালোবাসি। সোমনাথকে বকা দিই, সোমনাথকে বেশি কথা বলি, তবুও ওর জন্য আমার খুব কষ্ট হয়। জানি না কেন, ওর জায়গাটা আমার কাছে একটু আলাদা রকমের। তাই বারবার রিকোয়েস্ট, আমি ফোন করে বলতে সাহস পাইনি, কি বলবে। বারবার আমার ভিডিওর মাধ্যমে আমি সোমনাথকে বলেছি, সোমনাথ ওদের সঙ্গে যোগাযোগ করো, এই সময় দরকার তোমাদের, ওদের এই সময় দরকার। আজকে যে বিয়ের সময় যে তোমরা দাঁড়িয়েছিলে, ওদের কত বড় বুকে বল জানো? আর সত্যি কথা, মানুষ যখন পালায় না, তখন তাদের মনে সব সময় ভয় ভয় থাকে, এই বুঝি আমাদের কেউ চেনা লোক দেখে নিল, এই বুঝি আমাদের কেউ টের পেয়ে গেল। হ্যাঁ, ভিডিও দেখে তারা বলতে পারছে এ কোথায় আছে কি আছে, কিন্তু তবুও নূতন এলাকা তো, ওরা একটু নিজেদের মানে একাকিত্ব ফিল করছিল, অসহায় মনে করছিল। সোমনাথ মন্দিরা যাওয়ার পরে সেই জিনিসটা ওদের কাটিয়ে গেছে। আর মারিয়া তো মানে জীবন দিয়ে মন্দিরাকে ভালোবাসে, আর মন্দিরাও মারিয়াকে প্রচণ্ড ভালোবাসে। সোমনাথের মানে বুকের কষ্ট বুকে চেপে রেখে মারিয়ার সঙ্গে যোগাযোগ বন্ধ করেছিল শুধু সোমনাথের সংসারটা করবে বলে। মন্দিরাও অনেক স্যাক্রিফাইস করেছে, একটা সময় সে অন্যায় করেছে, ভুল করেছে, কিন্তু সেই ভুলের মাসুল ও অনেক দিন পর্যন্ত দিতে হচ্ছে ওকে। সেই বিশ্বাসটা ফিরিয়ে আনতে ওকে কম কষ্ট করতে হয়নি, তার অনেক সাক্ষী আমি, তার জ্বলন্ত সাক্ষী আমি। অনেক নিজেকে একেবারে খাঁটি আগুনে পুড়িয়ে পুড়িয়ে ও নিজেকে সোনা তৈরি করেছে মন্দিরা। ও মনের চেষ্টা ছিল আমি সোমনাথের সঙ্গে সংসার করব। যাই হোক, মারিয়া আর অনুপমকে বলবো, আমার আশীর্বাদ তো তোমাদের সঙ্গে আছে, সবাই তোমাদের ভালোবাসে। তোমাদের নিয়ে যারা নেগেটিভ controversy করেও না, তারাও তোমাদের ভালো চায়। আরে বাবা, সেই লক্ষিন্দর আর বেহুলার গল্পে শুনিনি, বেহুলার শ্বশুর মশাই সেই নিজের স্বার্থের জন্য বা হাত দিয়ে মনসাকে ফুল দিয়েছিল। তাই তোমাদের নিয়ে যারা নেগেটিভ controversy করে তারাও তোমাদের ভালোবাসে, তারাও তোমাদের ভালোবাসে, তোমাদের আশীর্বাদ করেছে। তোমরা কাউকে নেগেটিভভাবে উত্তর দিও না, দিও না। অনুপমকে বলবো, নতুন জামাই নতুন নতুন এসেছো তো ওয়াইটিতে, অনেক কিছু বোঝো না, অনেক কিছু সোজো না, একটু সামলে সুমলে থেকো। আমরা কিন্তু ঘোমটা দেবো না, আমরা কিন্তু মডার্ন শাশুড়ি, জামাই দেখে ঘোমটা দেবো না। আর ঘোমটা দিলে ঘোমটা না দিলে খেমটা নাচটা হয়ে যাবে। তা জামাই ভালো থেকো, অনেক নেমন্তন্ন পেয়েছো। তোমার শাশুড়ি তোমার না ডাকলে কি হয়, তোমার অনেক শাশুড়ি, অনেক শালি, অনেক শ্বশুরবাড়ি গজায় যাবে। কত খাওয়া তুমি খেয়ে পারলি হয়, কত নুবার কত খাওয়া।
জামাই ষষ্ঠীতে একটা মাছ আর একটা মিষ্টি নিয়ে যাওয়া এক একজনের বাড়ি, আর নতুন জামাই দিয়ে একেবারে অষ্টে মিষ্টে খাইয়ে সঙ্গে একটা জেনটাকও দিয়ে দেবে, বুঝলে তো? আমাদের বাঙালির মধ্যে কি খাবি তো খা, জম্বের খাওয়া খা, খেয়ে তুই হেগে মরলি নাকি বাঁচলি আমার দেখার দরকার নেই, আমার খাওয়ার দরকার, তাহলে ঠুসিয়ে খাওয়াবো। একটু মজা করলাম। যাই হোক, অনেকগুলো কথা বললাম আজকে। জানি না আমার ভিডিও দেখে কেউ কষ্ট পাবে, কেউ আমার উপর রাগ করবে, কেউ দুঃখ করবে, কেউ আমাকে হয়তো অপমান কর দুই একটা কমেন্ট করবে। আমি কোনো ধর্মের অসম্মান করে কোনো কথা বললাম না, যেটা ফ্যাক্ট, যেটা আমি দেখেছি সেটা নিয়ে আলোচনা করলাম। আমি আশা করব এই আলোচনাটা অনেকের মনের অনেক কৌতূহল মিটিয়ে দেবে। আর সব থেকে কৌতূহল মিটবে যেদিন মারিয়া ও অনুপম নিজেরা তাদের অভিজ্ঞতার, এই জার্নির অভিজ্ঞতার কথা বলবে, সেদিন তো আমরা সবটাই জানতে পারবো। আমরা controversy ক্রিয়েটার, আমরা অনুমানের ওপরে অনেক কিছু বলি, অনেক সময় সেটা মানে মিলে যায়, অনেক সময় মেলে না। যাই হোক, চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর নূতন জামাই মেয়েকে প্রত্যেক দিন হাত ভরে ভরে আশীর্বাদ করো, বেঁচে থাকো বাবা, তোমাদের নূতন সংসার সুখের হোক, তোমাদের বাড়িতে যেন ছেলেপুলেই ভরে যাক, একেবারে এক গন্ডা ছেলেপিলে হোক ফুটবল টিম, তোমরা আনন্দ ফুর্তি করে সংসার ধর্ম করো, এটাই চাই আমরা, আর কিচ্ছু চাই না। আমরা তোমাদের কাছে খেতিও চাই না, তোমাদের কাছে পড়তেও চাই না, তোমাদের কাছে দক্ষিণাও চাই না, বুঝতে পারলে? মন থেকে বলছি, ভালো থাকো তোমরা, সাবধানে থেকো, আর মানুষকে সম্মান করো। কটু কথা বললেও না ফেরত দিও না কটু কথা, কারণ একটা সময় আসবে যারা তোমাকে নেগেটিভ বলছে তারাই পজিটিভ বলবে। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।